যশোরের ঝিকরগাছায় গণধর্ষণের ঘটনায় স্থানীয় ছাত্রদল নেতাসহ চার যুবককে আটক করেছে পুলিশ। জানা গেছে, মনিরা
এখন দেশের কোনো মেয়ে সেফ না। আর যদি রেপের মনে করেন যদি ভালো করে মানে শাস্তি দেওয়া হতো তাহলে হয়তো মানে আমার বোনের সাথে এরকম নাও হতে পারতো।
দর্শক, রমজান মাসে কি ভয়ঙ্কর লোমহর্ষক ঘটনা আমরা আপনাদেরকে সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজগুলো দেখাবো। সেটি হচ্ছে কিশোরীকে ধরে মানে চারজন মিলে যে ধর্ষণের অভিযোগ দেওয়া মানে করেছে বিএনপি, সরাসরি সেখানে পুলিশ নিজে গিয়ে ঘটনাস্থলে গিয়ে তাদেরকে গ্রেফতার করেছে। আমরা আপনাদেরকে ভিডিও ফুটেজ নিয়ে যাচ্ছি, এমনকি রুমিন ফারহানা পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে মুখ খুলছেন, আসলে কি হয়েছে, ঘটনা কি। যারা আপনারা বিষয়গুলো জানতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে বলবো পুরো ভিডিও আপনাদেরকে সরাসরি সচক্ষে দেখে যাবেন। অনেকে দেখে না টেনে উল্টাপাল্টা মতামত করেন, সেক্ষেত্রে অনুরোধ থাকলো পুরো ভিডিও দেখুন, তারপরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো চলুন।
আমার বোন ছোট মানুষ, ওর সাথে খারাপ আচরণ হয়েছে, সরকারের কাছে জনগণের সাথে সুষ্ঠু বিচার চাই।
এখন দেশের কোনো মেয়ে সেফ না। আর যদি রেপের মনে করেন যদি ভালো করে মানে শাস্তি দেওয়া হতো তাহলে হয়তো মানে আমার বোনের সাথে এরকম নাও হতে পারতো।
কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে তোফাজ্জল ওরফে দিন ইসলাম নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় বিক্ষুব্ধ ছাত্র জনতা থানার সামনে জড়ো হয়ে কঠোর শাস্তির দাবি জানিয়েছে ধর্ষকের। সোমবার ভোরে অভিযান চালিয়ে চোদ্দ শত এলাকা থেকে দিন ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃত তোফাজ্জল সদর উপজেলার চোদ্দ শত ইউনিয়নের সুলতানপুর গ্রামের বাসিন্দা। তিনি পেশায় একজন অটো চালক। গত শনিবার রাত এগারোটার দিকে ওই কিশোরী প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে গেলে মুখ চেপে ধরে তাকে নিয়ে যায় দিন ইসলাম তোফাজ্জল এবং তার সহযোগীরা। এরপর নান্দলা বন্দ এলাকায় আটকে রেখে ওই শিক্ষার্থীকে ধর্ষণ করা হয় বলে ভুক্তভোগী পরিবার অভিযোগ করেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা থানার সামনে ভিড় করে বিক্ষোভ জানায়। এই সময় তারা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্লোগান দেয়। শিক্ষার্থীর পরিবারের পক্ষ থেকেও কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে।
আমার বোন হয়, ও রাতে এগারোটার পরে আপনার ও বাইর হয়েছে প্রস্রাব করতে, ওইখান থেকে তুলে নিয়ে গেছে, দুই তিনজনে মিলে তুলে নিয়ে গেছে। মুখে চাপ দিয়া কি জানি দিয়া তুলে নিয়ে ওকে এক জায়গায় আটকে রাখছিল। আটকে রেখে ওর সাথে খারাপ আচরণ করছে, খারাপ কাজ করছে। তারপরে আমরা তারপরের দিন সন্ধ্যাবেলা পাই, সারাদিন খুঁজছিল না, সারা রাতও খুঁজছিল না। এটা আমরা আমি সুষ্ঠু বিচার চাই আমার বোনের। আমার বোন ছোট মানুষ, ওর সাথে খারাপ আচরণ হয়েছে, সরকারের কাছে জনগণের সাথে সুষ্ঠু বিচার চাই। এই বিচারটা যাতে সুষ্ঠুভাবে করে, আমি এটাই চাই।
আট তারিখ আমার বাতিজি নিখোঁজ হয়েছে রাত সাড়ে এগারোটার দিকে। হ্যাঁ, তাকে বাড়ির থেকে রুমের থেকে চাচির রুমে যাওয়ার পথে, হ্যাঁ চাচির রুমে থাকবে আর কি, হ্যাঁ মা রুমে আসিল, মার রুমে থাইকা লেখাপড়া করছিল রাত্রে, হ্যাঁ, তারাবি নামাজ পড়ছে, পড়ার পরে চাচির সাথে থাকবে, চাচির সাথে থাকতে যাওয়ার পথে চাচির ঘরে যাওয়ার পথে তাকে মুখের মধ্যে চাপ দিয়া তারপরে তাকে উঠায় নিয়ে গেছে। তারপরে সে কথা বলতে পারে না। তারপরে এক বন আছে, ওই যে চোদ্দ শত একটা নাল্লার দিকে একটা বন আছে, বনের মধ্যে নিয়ে তারা দর্শন করছে, গণদর্শন করছে। হ্যাঁ, তিন চারজনের মতো বলছে। আবার ছেলে আমার কাছেও বলছে, যে ছেলে ধরছে সেও বলছে আমরা আরো দুজন আছি, কথা বলছে। আমরা তার এটার সুষ্ঠু কাছে, হ্যাঁ।
এই পর্যন্ত মানে যা দেখতেছি দেশের অবস্থা মানে খুবই খারাপ। যার যে আমার বোনের সাথে এরকম হয়েছে ওরকম তো না। হ্যাঁ, প্রত্যেকটা মানে এখন দেশের কোনো মেয়ে সেফ না। আর যদি রেপের মনে করেন যদি ভালো করে মানে শাস্তি দেওয়া হতো তাহলে হয়তো মানে আমার বোনের সাথে এরকম নাও হতে পারতো। কয়েকজন রেপিস্টকে যদি ভালোভাবে শাস্তি দেওয়া হতো, হ্যাঁ, ওইরকম মানে আমাদের দেশে এখন রেপের কোনো মানে ঠিকঠাক বিচারই নাই আমাদের দেশে। যদি ঠিকঠাক ওইরকম কোনো কিছু দেওয়া হইতো, যদি এনকাউন্টার করে কথাগুলো মানে রেপিস্টকে মারা হইতো সবার সামনে, তাহলে আশা করি অন্য অন্য যে রেপিস্ট গুলো আছে ওদের কলিজা কাঁপে যেত। কিন্তু ওইরকম কোনো কিন্তু মানে অন্যান্য দেশে দেখেন মানে প্রত্যেকটা দেশে দৃষ্টান্তমূলক শাস্তি আছে, বাট আমাদের দেশে কি হয়, একটা রেপিস্ট মানে রেপ করে, তারপর থানায় আসে, তারপর মানে ওদের কোনো হদিশই থাকে না, আবার মানে ছাড়া পাওয়া যায়। যদি ওইরকম যদি মানে ঠিকঠাক যদি শাস্তি থাকতো বা ওইরকম যদি কোনো রকম ই দেওয়া থাকতো, তাহলে কিন্তু মানে ওই রেপ রেপ কেসটা কিন্তু অনেক কমে যাইতো। তো আমি চাই মানে রেপ রেপের যে বিষয়টা ওইটা সুন্দর করে একটা আইনের আওতায় আনা হোক, আর ভালো করে মানে ওদের যাবজ্জীবন শাস্তি বা মৃত্যুদণ্ড।
কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন বিষয়টি প্রতিদিনের বাংলাদেশকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, মেয়েটিকে স্বাস্থ্য পরীক্ষার জন্য কিশোরগঞ্জ সিভিল সার্জন অফিসে পাঠানো হয়েছে।
গত নয় তিন দুই হাজার দশ রাত্র অনুমান দশ ঘটিকার সময় সংবাদ পাই যে চোদ্দ শত দরবারপুর গ্রামে একটি মেয়ে ধর্ষিত হয়েছে। তাৎক্ষণিকভাবে সদর সার্কেল স্যার সহ আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যেয়ে মেয়ে ভিকটিমের নিকট হতে বিস্তারিত শুনি। শোনার পরে তাৎক্ষণিকভাবে আমরা দর্শককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ভিকটিমকে মেডিকেল করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আসামি আমরা একজন ধৃত করেছি। আসামির নাম হচ্ছে তোফাজ্জল দিন ইসলাম, বয়স বয়স সাতাইশ। সে পেশায় কাজ করে, কাজকর্ম করে, মাটি কাটে। আমাদের কাছে যেটা বলল, সে বলছে আরেকজন।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে আরও একটা ভিডিও আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখাবো, সেটা দেখলে আরও কিছু বিষয় আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও দর্শক আমরা আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি।
যশোরের ঝিকরগাছায় গণধর্ষণের ঘটনায় স্থানীয় ছাত্রদল নেতাসহ চার যুবককে আটক করেছে পুলিশ। জানা গেছে, মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের রাজগঞ্জ গ্রামের টুকু মিয়ার মেয়ে সুমাইয়া খাতুন বেনাপোল খালাবাড়ি থেকে ফেরার পথে গদখালি বাজারে নামে। এরপর গদখালি বাজারের ফুলের দোকানদার আমিনুর রহমানের দোকানে গেলে চার বন্ধুর সাথে পরিচয় হয়। সেই সূত্রে সুমাইয়াকে গদখালি এলাকায় ফুল বাগান দেখাতে নিয়ে যাওয়ার কথা বলে কৌশলে পটুয়াপাড়া গ্রামের লিচু বাগানে গিয়ে নিয়ে গণধর্ষণ করে। ধর্ষণের ঘটনায় ঝিকরগাছা থানার সুমাইয়া খাতুন বাদী হয়ে চারজনের নামে মামলা দায়ের করেন। এরপর মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে অভিযুক্তদের আটক করা হয়। আটককৃতরা হল গদখালি ইউনিয়নের ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাত, জাবেদ হোসেন ও আমিনুর রহমান।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন। বিশেষ করে এখানে মানে একশো লোক যদি কথার কথা যারা বন্দি থাকে, তাদের মধ্যে দুই চার পাঁচ দশজন অসুস্থ হবে, মারা যাবে, এটাই স্বাভাবিক। কারণ মৃত্যু এটা স্বয়ং একমাত্র আল্লাহ তাআলার হাতেই নির্ধারিত কে কখন মারা যাবে। সেক্ষেত্রে জেলে বন্দি থাকা অবস্থায় যদি মারা যায়, এটা তাদের উপরে দায়ভার দেওয়াটা কখনোই আদৌ সঠিক হবে না। কারণ আওয়ামী লীগ জেলের ভিতরে যে নির্যাতনগুলো করেছে, তুলনামূলক এখন তারা খুব ভালো অবস্থায় আছে আওয়ামী লীগের লোকজন। তো যাই হোক, এই বিষয় বিষয়গুলো নিয়ে আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।